আজকে আমি শেয়ার করব নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাযা পিঠা। এই খোলাযা পিঠা বানানো খুবই সহজ। যদি আমরা কিছু টিপস ফলো করি তাহলে কিন্তু পারফেক্টভাবে ইজিলি কিন্তু আমরা এই নোয়াখালীর খোলাযা পিঠাটা বানাতে পারি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমি আজকে যা যা উপকরণ দিয়ে এত মজার খোলাযা পিঠা বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেন, প্রথমে কিন্তু শুকনো চালের গুঁড়াটা আমি নিয়ে নিলাম, কারণ আমার শুকনো চালের গুঁড়া কিন্তু সবসময় ডিপ ফ্রিজে থাকে, তা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে কিন্তু সাথে সাথে নিয়ে নিয়েছি। আর এই তো দেখেন, এখন কিন্তু লবণ দিয়ে দিলাম। আর পানিটা কিন্তু কুসুম গরম হতে হবে। আমি পানিটা আগেই কিন্তু গরম করে নিয়েছি, তাই এখন কিন্তু ঢেলে দিলাম। আর এখন দেখেন খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিচ্ছিলাম। শুধু মিশালেই হবে না, তারপরেও কিন্তু কিছু কাজ আছে। আর এখানে দেখেন পানিটা মানে পরিমাণ মতো দিয়ে আমি একটা ডো আকারে করে নিচ্ছি। এই তো ভালো করে চামিচের সাহায্যে এপিট উপিট করে ভালো করে কিন্তু দেখেন আমি সুন্দর করে মাখিয়ে নিলাম চামিচের সাহায্যে। এখন আমি হাত ব্যবহার করব, কারণ হাত দিয়ে ভালো করে কিন্তু আমাদের মুথে নিতে হবে। এটা আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এই হাত দিয়ে দেখেন এভাবে চটকিয়ে চটকিয়ে কিন্তু মুথে নিয়েছি, কারণ মুথে নিলে দেখা যায় আঠালো একটা ভাব আসে কিছুক্ষণ পর। আর এ তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমি মুথে নিচ্ছিলাম, একটু সময় ধরে মুথলে ভালো হয়। আর আপনারাও কিন্তু এরকম করেই কিন্তু সময় ধরে একটু চটকিয়ে নেবেন, চটকিয়ে নিলে ভালো একটা ডো আকারে হবে। আর এখানে দেখেন আমি কিন্তু সুন্দর করে চটকিয়ে নিয়েছি। এখন আমি এইটা প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। পরে 10 মিনিট পর আপনাদের সাথে আমার দেখা হবে। এই তো দেখেন এসে পড়লাম 10 মিনিট পর। আর সাথে নিয়ে নিয়েছি আমি এখানে
একটা ডিম। ডিমটা কিন্তু আগে একটা পাত্রে দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি।
আপনারা সবসময় চেষ্টা করবেন ডিমটাকে এভাবে আলাদা ফেটিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য, কারণ কি যখন মনে করেন
চালের বেটারটা যখন তৈরি হয়ে যাবে লাস্টের দিক দিয়ে যদি আপনারা ডিমটা দেন তাহলে কিন্তু ভালোভাবে মিশবে না। তাই সবসময় চেষ্টা করবেন এইভাবে দেওয়ার জন্য। এভাবে দিলে দেখা যায় হাতের সাহায্যে খুব সুন্দর একটা ভালো একটা ব্যাটারে পরিণত হয়। আর এই তো দেখেন খুব সুন্দর কিন্তু ডিমটাও কিন্তু মিশে যায়। আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে চটকিয়ে ডিমটা মিশিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এই টিপসটা ফলো করবেন। অনেক সময় দেখা যায় খোলাযা পিঠা বানাতে গেলে ডিম মানে পরবর্তীতে দিলে বানাতে গেলে ডিমের একটা সাদা অংশ দেখা যায়। কিন্তু আমার এইভাবে যদি ফলো করেন, আমি যেভাবে করলাম ওইভাবে যদি করেন তাহলে কখনই ডিমটা কিন্তু আলাদাভাবে দেখা যাবে না। তা আমি দেখাচ্ছি যে পানি দিয়ে কিভাবে পারফেক্ট একটা
ডো তৈরি করে নিলাম। এই তো দেখেন, এটা কিন্তু বেশি ঘন হবে না, পাতলা হবে। চিতই পিঠা যে আকারে বানাই সেটার থেকেও কিন্তু অনেক পাতলা হবে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম যদি পারফেক্টলিভাবে যদি একটা বেটার আপনি তৈরি করতে পারেন তাহলে দেখবেন সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে হবে। আর এই তো আমি প্রথম পিঠাটা দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে। আমার প্রথম পিঠাটা দেখেন, কারণ কি এটা বেশি হিট হয়নি। সব সময় চেষ্টা করবেন যে এই পিঠাটা আপনার ফুল হিটে রান্না করার জন্য, মানে কুক করার জন্য, তাহলেই দেখবেন খুব সুন্দর আসবে। তা আমি প্রথম পিঠাটা দিয়েছি। আর এই তো, আর প্রথম পিঠা কিন্তু এমনি তো তেমন একটা পারফেক্টভাবে আসে না, তারপরেরটা কিন্তু আসে। আর আমরা দেখবেন যে কিছু কিছু টিপস যদি ফলো করি অটোমেটিক হতে চায় না, কারণ কি অনেকে দেখায় একরকম, তারপর আবার করে আর এক রকম। কিন্তু আপনারা এইখানে একটু খাবার সোডা দিবেন। আমি প্রথম পিঠাটা যখন বানিয়েছিলাম তখন কিন্তু আমার পারফেক্টলি হয়নি, কিন্তু পরে দিয়ে আমি যখন সামান্য একটু খাবারের মানে বেকিং পাউডারটা দিয়েছি তখনই কিন্তু দেখেন আমার পিঠাটা একবারে পুরা খোলাযা পিঠার মতো হয়েছে। কারণ কিছু কিছু মানুষের ভিডিও দেখে যদি আমরা তৈরি করি, দেখা যায় তারা পারফেক্টলিভাবে এই জিনিসটা ক্লিয়ার করে না, বলেও না। তা আমি কিন্তু আগেও কয়েকবার মানে করেছিলাম কিছু কিছু মানুষের এই টিপসগুলো দেখে, কিন্তু হয়নি। তাতে বুঝলাম যে তারা মানে দেখায় একটা, করে আর একটা। তাই আর কিছু আর কি বলবো, তা এটাই বললাম। প্রথম পিঠাটা তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তার দ্বিতীয় পিঠাটা দেখেন কতটা আমার ছিদ্রযুক্ত হচ্ছে। তা সব সময় আপনারা যখন বানাবেন, বানানোর আগে একটু বেকিং পাউডারটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন খোলাযা পিঠা এত সুন্দর আর এত পারফেক্টলিভাবে হয়ে থাকে। আমি এক একটা পিঠা বানাচ্ছি আর বেশি সময় লাগে না, কিন্তু আপনি দিবেন, দেওয়া মাত্রই কিন্তু সাথে সাথে হয়ে যায়। আর যখন পিঠাটা পারফেক্টভাবে হয়ে যাবে তখন কিন্তু এমনিতেই অটোমেটিক উঠে যায়। আমি এখানে কোনো তেল কোনো কিছুই আমি কিন্তু ব্যবহার করিনি। আর দেখেন পিঠা দেওয়া মাত্রই কিন্তু মাশাআল্লাহ আমার পিঠেগুলো মানে ঘোরাচ্ছিলাম তখনই কিন্তু ছিদ্র ছিদ্র মানে জালিদার আকারে রূপ নিচ্ছিল। আর আমার দেখে এত ভালো লাগছিল। তা আমি দেখেন একটার পর একটা পিঠা কিন্তু আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিচ্ছিলাম। আর সবসময় এটা মনে রাখবেন যে পিঠাটা কিন্তু আপনার ফুল হিটে রান্না করতে হবে, চুলার জালটা বাড়িয়ে দেবেন। আমি কিন্তু চুলার জালটা পুরা বাড়িয়ে তারপর রান্না করছিলাম, কারণ দেওয়া মাত্রই দেখেন আমার পিঠাটা কিন্তু দেখেন সবগুলোই কিন্তু জালিদার হয়ে যাচ্ছে। আমি যে কটা পিঠা বানাচ্ছি ওইগুলো পিঠা সবগুলোই কিন্তু পারফেক্টলি হয়ে যাচ্ছে।
আর আপনি দেখবেন যখন আপনার পিঠাগুলো পারফেক্টভাবে হয় তখন কিন্তু খুব ভালো লাগে। আমিও কিন্তু আগে পারতাম না এই খোলাযা পিঠাটা বানাতে, কিন্তু এরকম ইউটিউব দেখেই কিন্তু শিখেছি। অনেকে মনে করেন বেকিং পাউডারটা বানায় না, কিন্তু তারা অবশ্যই আমি বানানোর পরে বুঝলাম যে তারা বেকিং পাউডারটা দেয় কিন্তু কেউ সাথে শেয়ার করে না। অনেকে শেয়ার করে, অনেকে করে না, তা সবার কথা তো আমি জানি না, কিন্তু আমি দেখলাম যে হালকা একটু বেকিং পাউডার দেওয়া নেই, দেখেন কতটা সুন্দর হয়েছে। তা আপনারাও একটু দিবেন যদি এভাবে খেতে চান, খুবই মজা লাগে। আর বললামই তো, কিছু টিপস যদি ফলো করেন তাহলে দেখবেন পারফেক্টলি বানাতে পারবেন। আর যদি হাঁসের মাংস থাকে আর তো কোনো কথাই নেই। দেখেন আমার কিন্তু সবগুলো পিঠা হয়ে গিয়েছে। হাঁসের মাংস যেহেতু আমার রান্না করা ছিল, তা হাঁসের মাংসটাও কিন্তু আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তাই এই তো দেখেন এখন কিন্তু আমি হাঁসের মাংস দিয়ে খোলাযা পিঠাটা খাচ্ছি। অনেকে কিন্তু এখন দেখা যায় যে অনেক জায়গায় হাঁসের মাংস দিয়ে খোলাযা পিঠা খেতে যায়। তা ঘরে যদি পারফেক্টলিভাবে যদি বানাতে পারেন তাহলে কিন্তু সে বাহিরের স্বাদটা আপনি ঘরেই পেতে পারেন। আর আমি দেখেন বাহিরে না যেয়ে ঘরেই পারফেক্টলিভাবে আমি হাঁসের মাংস আর এই তো খোলাযা পিঠা বানিয়ে ফেললাম নোয়াখালীর ঐতিহ্যবাহী। তা আপনারাও চেষ্টা করবেন এই টিপসগুলো ফলো করলে কিন্তু পারফেক্ট খোলাযা পিঠা বানাতে পারবেন। আর এই তো দেখেন এতটাই মজা হয়েছে, আমি কিন্তু অনবরত খেয়েই যাচ্ছি। আর হাঁসের মাংসটা কি বলবো, হাঁসের মাংস বলে কথা। আর যদি পারফেক্টভাবে হাঁসের মাংস রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে আমার দেখেন নরম হয়ে গিয়েছে, তা মাংস দিয়েও কিন্তু খেয়ে নিচ্ছি। এত মজা হয়েছে যে আমি অনবরত খেতেই আছি। তা আপনারা যদি এভাবে বানান আর হাঁসের মাংস যদি ঘরে রান্না করেন তাহলে বাহিরে যাওয়ার কোনো দরকারই পড়বে না। বাহিরে যাওয়ার তৃপ্তি এবং স্বাদটা কিন্তু আপনি ঘরে অনুভব করতে পারবেন। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।